ব্রহ্মাজি জন্ম নেওয়ার পরে দেখলেন চতুর্দিকে কেবল জল আর জল, কিছুই নেই। মনে মনে ব্রহ্মাজি ভাবলেন, আমার জন্ম কোথা থেকে হলো, আমি কে, আমার নাম কি, আমার কার্য কি, আমার কর্তব্যতা কি, আমার জন্ম কেন হলো, কিছুই বুঝতে পারছেন না। দেখলেন পদ্মপুষ্পের উপরে আছেন, তিনি পদ্মের নাড়ের মধ্যে প্রবেশ করে গেলেন। বহু কল্পকাল পর্যন্ত ভ্রমণ করতে লাগলেন পদ্মের নাড়ের মধ্যে, অন্ত পেলেন না। কেন না ভগবান অনন্ত দেবের উদরের মধ্যে চলে গেছে। যার কোনো অন্ত নেই তার অন্ত পাবে কোথা থেকে? পুনরায় বেরিয়ে এসে তিনি পদ্মের উপরে বসে তপস্যা করতে লাগলেন। বহুকল্প কাল পর্যন্ত তপস্যা করলেন। তৎপশ্চাৎ ভগবান জ্যোতি প্রকাশ স্বরূপে দর্শন দিলেন ব্রহ্মাজিকে এবং দর্শন দিয়ে বললেন, হে ব্রহ্মদেব, জ্ঞানম পরম গুহ্যম মে যদ বিজ্ঞান সমন্বিতম। আমি তোমাকে যে জ্ঞান দান করছি এটি পরম গোপনীয় জ্ঞান, যেটি বিজ্ঞান সমন্বিত। কেবল বিজ্ঞান নয়, সরহস্যম, বিজ্ঞানের সমস্ত প্রকার রহস্য তোমাকে প্রদান করছি। রহস্য অর্থে ফর্মুলা যাবতীয় বিবিধ প্রকার অঙ্গঞ্চ, অঙ্গ মানে বিভাগ। আমরা পড়েছি না ফিজিক্যাল সায়েন্স, আর কি লাইফ সায়েন্স, আরো কি কি সায়েন্স সব বেরিয়েছে না। কিন্তু ঠাকুরজি যখন বিজ্ঞান দিচ্ছেন না, সম্পূর্ণ বিজ্ঞান, এতটুকু কোনো বাদ নেই। আমরা বিজ্ঞানকে বড় ভালোবাসি, এই যুগের জীব আমরা। ভাগবত আদি গ্রন্থকে মনে করি এ তো মুনি ঋষিগণ ভাঙ্গা যাকে লিখে দিয়েছে, এর কি অস্তিত্ব আছে? আজ দেখো স্বয়ং ভগবান বলছেন, হে ব্রহ্মদেব, জ্ঞানম পরম গুহ্যম মে, আমার অত্যন্ত গোপনীয় জ্ঞানটি গ্রহণ করো। যদ বিজ্ঞান সমন্বিতম, এটা কোনো ফালতু বস্তু নয়, এ বিজ্ঞান সমন্বিত। সরহস্যম তদঙ্গঞ্চ গৃহাণ গদিতম ময়া, এর রহস্য, এর অঙ্গ প্রত্যঙ্গ বিভাগ গ্রহণ করো, আমার দ্বারা বর্ণিত হইতেছে। বলে প্রভু আপনার বিজ্ঞানটা কি প্রকার, কোন বিষয়ে বিজ্ঞান? কোন বিষয় তো থাকবে বিজ্ঞানে না। যাবানহম যথা ভাব যদ রূপ গুণ কর্মকঃ তথৈব তত্ত্ব বিজ্ঞানম অস্তুতে মদনুগ্রহাত। যাবানহম, আমি যে প্রকার। আচ্ছা, আজ পর্যন্ত বিজ্ঞান চন্দ্রলোকে, মঙ্গল গ্রহে, আরো কোথায় কোথায় সব গেছে।
শুনছি নাকি সাগরের তলায় ঘর তৈরি করবে, নাকি কেউ বরফের পাহাড়ের ভিতরে ঘর তৈরি করবে, মঙ্গল গ্রহে করবে। আচ্ছা, ভগবান কোথায় থাকে, ভগবানকে দেখতে কেমন, একবার বিজ্ঞান খুঁজে বার করুক তো। আমি বিজ্ঞানের বিরোধী নই, কিন্তু যদি বাস্তবিক বিজ্ঞান ওটিকে আমরা জানতে পারি না। যথা সাপোজ মনে করেন চন্দ্রলোকে চলে গেছে, বলে বিজ্ঞান এত উন্নত, চন্দ্রলোকে চলে গেছে। আরে বাবা, চন্দ্রলোক তো পূর্ব থেকে ছিল না তৈরি করেছে? আগের থেকে ছিল। এখন চন্দ্রলোকে গেছে, কিন্তু আধ্যাত্ম বিজ্ঞান বলছে আগে তো বিমান নিয়ে স্বর্গরাজ্যে যাওয়া আসা চলতে থাকতো। যেমন খট্টাঙ্গ মহারাজ দেবদানব যুদ্ধে স্বর্গলোকে দেবতাগণের সঙ্গে পক্ষ নিয়ে আকাশ মার্গে যুদ্ধ করে অসুরগণকে পরাজিত করেছিলেন, তো বিমান ছিল, যাওয়া আসা ছিল। একটু পরেই আসবে ঋষি কর্দম কামক বিমান তৈরি করেছিলেন। বর্তমান বিমানে তো ইন্ধন লাগে, তখনকার বিমানে ইন্ধনও লাগতো না, মনের গতিতে চলতো, তো ছিল। এই জন্য ঠাকুরজি বলছেন যাবা নহম, আমি যে প্রকার, যথা ভাব আমার ভাব যে প্রকার, যত রূপ আমার রূপ যে প্রকার, যত গুণ কর্ম কহ আমার লীলা যে প্রকার, আমার গুণ যে প্রকার, তথা এব তত্ত্ব বিজ্ঞানম, ওটি হলো তত্ত্ববিজ্ঞান। অস্তুতে তোমার হৃদয়ে প্রকটিত হোক মদ অনুগ্রহাত আমার কৃপাতে। বরদান দিয়ে দিলেন। বলে বলো প্রভু তোমার বিজ্ঞানটি কি? না অহমেব সমেবাগ্রে নান্যৎ যৎ সদসদ পরম পশ্চাদহম জয়তচ্য যোবশিষ্যেত সুস্মহম। অহম এব সময় এব অগ্রে, সম্পূর্ণ সৃষ্টির আদিতে আমি ছিলাম, আর যা কিছু দেখতে পাচ্ছ এসব আমারই মায়ার বিকার। এ যখন বিনাশ হয়ে যাবে আমি থাকবো। অর্থাৎ যেমন একটি মাটির হাঁড়ি, হাঁড়ি আগে না মাটি আগে? কোনটা আগে? মাটি আগে। ঠিক আছে, বাজার থেকে একটা হাঁড়ি কিনে আনলাম, মাটি আনলাম না হাঁড়ি আনলাম? হাঁড়ি কিনে আনলাম, হাঁড়ির ভেতরে মাটি আছে নাই?
এখন প্রশ্ন, হাঁড়ির ভেতরে মাটি আছে না মাটির ভেতরে হাঁড়ি আছে? কোনটা আছে? বাজার থেকে তো হাঁড়ি কিনে আনলাম, হাঁড়ি দেখতে পাচ্ছি, মাটি তো দেখতে পাচ্ছি না, কিন্তু ওতে মাটি আছে না নাই? তাহলে মাটির ভেতরে হাঁড়ি আছে না হাঁড়ির ভেতরে মাটি আছে? হাঁড়ির ভেতরে মাটি আছে, মাটির ভেতরে হাঁড়ি নাই। আরে বাবা, ঘরে শরবত তৈরি করো না, চিনিতে জল দাও না জলে চিনি দাও? চিনিতে জল দাও না, জলে চিনি দেন, চিনিতে জল দেন না। চিনিতে জল দাও আর জলেতে চিনি দাও, কথা তো একই হবে না। সেই প্রকার মাটির ভেতরে হাঁড়ি থাক আর হাঁড়ির ভেতরে মাটি থাক, কথা তো একই হবে, কিন্তু এখানে কিছু পার্থক্যতা আছে। মাটি উপাদান বস্তু, হাঁড়ি তার বিকার বস্তু। যদি হাঁড়ি থেকে মাটিকে বের করে নি, হাঁড়ির কোনো অস্তিত্ব নেই। আগে মাটি ছিল, পরে হাঁড়ি হলো। হাঁড়ির মধ্যে মাটি আছে, হাঁড়ি ভেঙে গেল, থাকলো কি? মাটি থাকলো। আদিতে মাটি, মধ্যেও মাটি, অন্তে মাটি, কিন্তু মাটির বিকার ছিল হাঁড়ি। এখানে মাটি সত্য না হাঁড়ি সত্য? মাটি সত্য। অথচ আমরা হাঁড়িকে সত্য বলে মনে করি, মাটিকে সত্য বলে মানতে পারি না। যার বিকার বস্তু ওটিকে সত্য মনে করি, যেটি মিথ্যা, যা নাশবান বস্তু ওকে সত্য বলে মনে করি, আর যেটি অবিনাশী বস্তু তাকে সত্য বলে মানতে পারি না। সেই প্রকার ভগবান স্পষ্ট বলছেন, আহোমি বা সমে বাগ্রি ন অন্যৎ সৎপরম। সৃষ্টির আদিতে আমি ছিলাম, যা কিছু সৃষ্টি দেখতে পাচ্ছ না, আমাকে ছাড়া সৃষ্টির এক কণ এক ধূলিকণাও নেই। যেমন হাঁড়ি থেকে মাটি বের করলে হাঁড়ির কোনো অস্তিত্ব নেই, সেই প্রকার জগৎ থেকে ঈশ্বরকে বের করে নিলে জগতের কোনো অস্তিত্ব নেই। এটি বস্ত্র কি দিয়ে তৈরি? সুতো দিয়ে। সুতো দেখতে পাচ্ছি? দেখতে পাই না। সুতো কি দিয়ে তৈরি? তুলো দিয়ে। তুলো দেখতে পাচ্ছি? তাও দেখতে পাই না। যদি আমি তুলোকে বের করে নিই, বস্ত্রের কোনো অস্তিত্ব থাকবে? অথচ তুলোকে দেখতে পাই না বলে তাকে মানতে পারি না, বস্ত্র দেখতে পাই তাকে মানি, এটা আমার কাপড়। সেই প্রকার ঈশ্বরকে দেখতে পাই না বলে তাকে মানতে পারি না, আর জগৎ যে তার বিকার বস্তু, মায়ার বিকার, ওটিকে মেনে নি, হ্যাঁ এটা সত্য। এটাই তো আমাদের অজ্ঞানতা। এই প্রকার চতুশ্লোকী ভাগবত প্রদান করলেন, যার মধ্যে 10 লক্ষণ সমন্বিত।
এই চতুশ্লোকী ভাগবতকে পেয়ে ব্রহ্মাজি সৃষ্টি কার্য বিস্তার করতে লাগলেন। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করে দিয়েছেন, ভগবান শুনেছি নাকি বিদুরজি মহারাজ তীর্থযাত্রা করতে করতে কখনো মৈত্রী ঋষির কাছে গিয়েছিলেন। ভগবান, বিদুর মৈত্রেয় সংবাদ তো নিশ্চয়ই বিশেষ কোনো কিছু হয়েছে, মহত্বপূর্ণ কথা হয়েছে, কৃপা করে বলেন না কেন গেলেন তিনি? না, ওই সময়ের কথা, কুরুক্ষেত্র রণাঙ্গন আরম্ভ হওয়ার পূর্বে ভগবান শান্তিদূত হয়ে গিয়েছিলেন কোথায় না কৌরব সভাতে। দুর্যোধনের ধৈর্যতা থাকলো না, শ্রীকৃষ্ণের সম্পূর্ণ কথাকে তিনি শ্রবণ করল না, ক্রোধান্বিত হয়ে বলে দিল, বিনা যুদ্ধে নাই দিব ছুচাগ্রে মেদিনী। সূচির অগ্রভাগ যতটুকু মেদিনী ওঠে অতটুকু আমি দেব না। এমনকি শ্রীকৃষ্ণকে বন্ধন করতে চাইল, শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করিয়ে চলে গেলেন। বিদুরজি এসে মহারাজ ধৃতরাষ্ট্রকে বলতে লাগলেন, হে মহারাজ, আপনার এই পুত্র যে ভগবদ্রোহী, ওকে বিতাড়িত করেন, পরিত্যাগ করেন। যদি একে পরিত্যাগ না করবেন, সম্পূর্ণ কুরুবংশ এর জন্য বিনাশ প্রাপ্ত হবে। দুর্যোধনকে পরিত্যাগ করেন। এমন সময়ে দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, শকুনি চারজনে এসে পৌঁছল। বিদুরজির কথাগুলিকে শ্রবণ করল এবং বলল, এ দাসীপুত্র এখানে কে ডেকেছিল? যেই পত্রে ভোজন করে সেই পাতাতে ছেদ করে, দূর হয়ে যাও আমার রাজ্য থেকে। যখন তাড়িয়ে দিল, ধৃতরাষ্ট্র কোনো শব্দ বললেন না। বিদুরজি বুঝলেন কি মৌনে সম্মতি লক্ষণম। মৌন অর্থাৎ ধৃতরাষ্ট্রেরও সম্মতি আছে। তাই তিনি রাজ্য পাট পরিত্যাগ করে চলে গেলেন তীর্থযাত্রায়। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছেন, যদি বিদুরজি রাজ্যপাট পরিত্যাগ করে চলে গেলেন, তাহলে সে আমার দাদাজির সঙ্গে কেন মিশলেন না? অর্থাৎ মহারাজ যুধিষ্ঠিরের কাছে কেন পৌঁছলেন না? তার সঙ্গে পৌঁছতে পারতেন।
শুকদেব গোস্বামীপাদ বলছেন, রাজন, বিদুরজি আজীবন নিরপেক্ষ ছিলেন, তিনি কোনো পক্ষে ছিলেন না, তিনি কেবল ধর্মের পক্ষে ছিলেন, ন্যায়ের পক্ষে ছিলেন। তাই তিনি জানেন যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন বিদ্যমান, ধর্ম ওই পক্ষে আছে, বিজয় ওই পক্ষে সুনিশ্চিত। দেখবেন শ্রীমদ্ ভগবদ গীতার অন্তিমে একটি শ্লোক দেওয়া আছে। অন্তিমে সুন্দর শ্লোক, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ের ভূতি ধ্রুবা নীতির মতির মামা। যেখানে যোগেশ্বর কৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ বিদ্যমান, শ্রী সমস্ত সৌন্দর্য সম্পদা ওখানে বিদ্যমান, বিজয় ওই পক্ষে বিদ্যমান, ভূ পৃথিবী তার অধিকারে আসবে, এ ধ্রুবা সত্য। এ জানতেন কে? বিদুরজি জানতেন। যে কারণে বিদুরজি কোনো পক্ষ গ্রহণ করেন নাই, তিনি তীর্থযাত্রায় চলে গেলেন। ভ্রমণ করতে করতে তিনি পৌঁছলেন কোথায় না শ্রীধাম বৃন্দাবনে। আহা, বৃন্দাবন নাম শুনলেই মুখটা মিঠা হয়ে যায়, তাই না? বৃন্দাবন নাম শুনলেই যেন মন দৌড়ে চলে যায় বৃন্দাবনে। চলো মন শ্রী বৃন্দাবন ধাম, রটেঙ্গে রাধে জু কো নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারি ওড় কে কাঁবর কারি। বহুত সুন্দর না? সবাই চলো বৃন্দাবন যাই। আমার কাছে লিখিত নেই তো।
श्री राधे श्री राधे। वृंदावन जाऊंगी सखी, वृंदावन जाऊंगी, वृंदावन जाऊंगी सखी, वृंदावन जाऊंगी। मुझे लगे श्याम संग प्रीत सखी, वृंदावन जाऊंगी। मुझे लगे श्याम सन प्रीत सखी, वृंदावन जाऊंगी। दोनों हाथ उठाते हुए बोलिए राधा रानी सरकार की
জয়।
वृंदावन जाऊंगी सखी, वृंदावन जाऊंगी, वृंदावन जाऊंगी सखी, वृंदावन जाऊंगी।
उठाओ हाथ, बजाओ ताली।
मुझे लगी श्याम संग प्रीत सखी वृंदावन जाऊंगी। मुझे लगी श्याम संग प्रीत सखी वृंदावन जाऊंगी। हो वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी, वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी। मुझे लगी श्याम संग प्रीत सखी वृंदावन जाऊंगी। मुझे लगी श्याम संग प्रीत सखी वृंदावन जाऊंगी। वृंदावन की गली गली में बसती राधा प्यारी, बसती राधा प्यारी। वृंदावन की गली गली में बसती राधा प्यारी, बसती राधा प्यारी। बरसाने जाऊंगी सखी बरसाने जाऊंगी, बरसाने जाऊंगी।
बरसाने जाऊंगी सखी बरसाने जाऊंगी,
हो बरसाने जाऊंगी सखी बरसाने जाऊंगी। हो मुझे लगी, हो मुझे लगी श्याम संग प्रीत सखी वृंदावन जाऊंगी। मुझे लगी श्याम
लगे श्याम संग प्रीत सखी वृंदावन जाऊंगी।
वृंदावन की गली गली में अपना है गोपाला। वृंदावन की गली गली में खिलत है नंद लाला, हो खिलत है नंद लाला। गोकुल में जाऊंगी सखी, गोकुल में जाऊंगी। गोकुल में जाऊंगी सखी, गोकुल में जाऊंगी। मुझे लगी श्याम संग प्रीत सखी वृंदावन जाऊंगी। मुझे लगी श्याम श्री राधे
संग प्रीत जाऊंगी।
हो मुझे लगी श्याम संग प्रीत सखी वृंदावन जाऊंगी। मुझे लगी श्याम संग प्रीत सखी वृंदावन जाऊंगी। वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी। वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी। मुझे लगी श्याम संग, लगी श्याम संग, लगी श्याम संग प्रीत सखी वृंदावन जाऊंगी। मुझे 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 लगी श्याम संग, लगी श्याम संग, लगी श्याम संग, लगी श्याम संग प्रीत सखी वृंदावन जाऊं।
बोल वृंदावन बिहारी लाल की, भक्तवत्सल भगवान की।